আসসালাতু আসসালামু আলাইকা খাজায়ে খাজেগান কুল্লে খাজেগান সুম্মা আজমেরি হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লিল আলামিন।
ইয়া রাসূলুল্লাহ।
আমার আল্লাহ পাক বলে, যেই ধর্মীয় মজলিসে আমি আল্লাহর হাবিবের নামে, আমি আল্লাহর বন্ধুর নামে দুরূদ শরীফ পাঠ করা হয় না, ধরে রাখেন স্কেলটা, ও বাবা, সেই মজলিসটা তদ্রূপ হয়ে যায়। যদি রাস্তার পাশে একটা মরা গরু বা গাধা পচে দুর্গন্ধ হয়ে থাকলে মানুষ যেমন নাকে কাপড় দিয়ে সে স্থান থেকে অন্য একটি স্থানে চলে যায়, আমার আল্লাহ পাক বলেন, যেই ধর্মীয় মজলিসে আমি আল্লাহর হাবিবকে স্মরণ করা হয় না, তার নামে দুরূদ পড়া হয় না, সেই মজলিসটা তদ্রূপ হয়ে যায়, আমি আল্লাহর রহমতের ফেরেশতা সেখান থেকে মুখ ঘুরিয়ে
হ্যাঁ, চলে যায়।
আর এই সমাজে উঠান তো এক প্রকার লোক আছে, আপনারা জানেন, যারা বলে থাকে আমার নবীর নামে কোনো দুরুদের দরকার হয়
না।
আবার কেউ কেউ বলে যে নবী হলো মাটির মানুষ, আমিও যা নবীও তা।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
অথচ আল্লাহর পবিত্র কুরআনে পড়ে দেখবেন, বর্তমানে ইউটিউবের যুগ, মোবাইলের যুগ, মিডিয়ার যুগ, মোবাইল খুললেই কুরআন পাওয়া যায়।
হ্যাঁ,
পবিত্র কুরআনের সূরা আহজাবের 56 নম্বর আয়াত আল্লাহ প্রমাণ করে, আমি আল্লাহ আমার ফেরেশতাদের নিয়ে সর্বক্ষণ আমার হাবিবের নামে দুরূদ ও সালাম পাঠ করি। হে আমার আমানুগণ, বিশ্বাসীগণ, তোমরাও বেশি বেশি আমার হাবিবের নামে দুরূদ ও সালাম পাঠ করো।
দুরূদ পাঠ করো। হ্যাঁ,
যেখানে আল্লাহ কয় আমি আমার হাবিবের নামে দুরূদ পাঠ করি, আমার মতো কিছু নাদান আইসা কয় দুরূদ পড়া যাবে, কয় ওইটা আগে পড়তো, ও আনার পরে।
না না,
আল্লাহ কয় পড়ি, আর আমার মতো নাদান কয় পড়ি না। তুমি হও রহিমি রহমান, তুমি সর্বশক্তিমান।
তুমি হও রহিম রহমান, তুমি সর্বশক্তিমান।
আল্লাহ তুমি হও রহিমি রহমান, তুমি সর্বশক্তিমান।
হ্যালো,
দয়া করো মাবুদ মাওলা গাইব তোমার গুণগান, দয়া করো অলি আল্লাহ গাইব তোমার গুণগান, দয়া করো ও হে প্রভু।
তুমি হও রহিম রহমান, তুমি সর্বশক্তিমান। তুমি হও রহিম রহমান, তুমি সর্বশক্তিমান। দয়া করো দয়াল আল্লাহ, গাইব তোমার গুণগান। দয়া করো দয়াল আল্লাহ।
আমি কাঙ্গাল তুমি দয়াল এসেছি দরবারে তোমার।
আমি কাঙ্গাল তুমি দয়াল, এসেছি দরবারে তোমার।
বাজান আমি কাঙ্গাল তুমি দয়াল এসেছি দরবারে তোমার, তারাইয়া দিও না প্রভু সেজেছি আমি নাদান।
তারাইয়া দিও না প্রভু, সেজেছি আমি নাদান।
আমায় তারাইয়া দিও না দয়াল সেজেছি আমি নাদান। দয়া করো মাবুদ মাওলা গাইব তোমার গুণগান, দয়া করো অলি আল্লাহ গাইব তোমার গুণগান, দয়া করো খাজা বাবা।
তোমার নাম রহিম রহমান, তুমি সর্বশক্তিমান। তোমার নাম রহিম রহমান, তুমি সর্বশক্তিমান। দয়া করো দয়াল আল্লাহ, গাইব তোমার গুণগান। দয়া করো দয়াল আল্লাহ।
আল্লাহ তোমার প্রিয় নূর মোহাম্মদ, আমি হই তার পাপী উম্মত।
তোমার প্রিয় নূর মোহাম্মদ, আমি হই তার পাপী উম্মত।
তোমার প্রিয় নূর মোহাম্মদ, আমি হই তার পাপী উম্মত। ওই নামের উসিলায় দয়া করো মোরে সোবাহান,
ওই নামের উচিলাই দয়া করো মোরে সোবাহান।
আমায় ওই নামের উসিলায় দয়া করো মোরে সোবাহান। দয়া করো নুরুল হক চিশতি, গাইব তোমার গুণগান।
হ্যালো হ্যালো।
দয়া করো খাজা বাবা, গাইব তোমার গুণগান। দয়া করো ও হে প্রভু।
এ তোমার নাম রহিম রহমান, তুমি সর্বশক্তিমান। তোমার নাম রহিম রহমান, তুমি সর্বশক্তিমান। দয়া করো দয়াল আল্লাহ, গাইব তোমার গুণগান। দয়া করো দয়াল আল্লাহ।
এই নিখিল বিশ্বের পালন কর্তা তুমি বিশ্ব হে বিধাতা।
নিখিল বিশ্বের পালন কর্তা তুমি বিশ্ব হে বিধাতা।
নিখিল বিশ্বের পালন কর্তা তুমি বিশ্ব হে বিধাতা। তোমার দয়া পাইবার আসে রহিল পারভেজ দেওয়ান।
তোমার দয়া পাইবার আশে রহিল পারভেজ দেওয়ান।
তোমার দয়া পাইবার আসে রহিল পারভেজ দেওয়ান। দয়া করো মাবুদ মাওলা, গাইব তোমার গুণগান। দয়া করো দয়াল আল্লাহ, গাইব তোমার গুণগান। দয়া করো হে প্রভু।
ওরে তোমার নাম রহিম রহমান, তুমি সর্বশক্তিমান। তোমার নাম রহিম রহমান, তুমি সর্বশক্তিমান। দয়া করো দয়াল আল্লাহ, গাইব তোমার গুণগান। দয়া করো দয়াল আল্লাহ।
আমি বন্ধি আল্লাহর পাক পাঞ্জাতন, যার খাতিরে সর্বসৃজন। চার তরিকার চার পীরেরে ভক্তি করি নত শিরে। বাগদাদের ওই বড় পীর ওই দরবারে নুয়াইলাম শির। আজমিরেতে দয়াল খাজা চিশতিয়া তরিকার রাজা। সিলেট বাবা শাহজালাল নূর নবীজির প্রিয় দুলাল। তাহার ভাগিনা শাহ পরাণ ওই দরবারে ভক্তি দিলাম। খুলনাতে খান জাহানলি হাত যেন ফিরে না খালি। বেলতলির ছোলে মানলেংটা স্মরণ করি বাবার নামটা। মিরপুরে বন্ধিয়া যাব বাবা শাহ আলীর চরণ পাবো। শাহআলী বাবার পাক দরবারে ভক্তি করি রাজা সরে। গুলিস্তানের ওই গুলাব শাহ আমি করি বাবার আশা। জেলখানাতে মাকড়সারে ভক্তি করি রাজা সরে। লৌহজন কদম শাহ বাবা তুমি ভক্তের কেবলা কাবা। সানমস্তানের পাক দরবারে ভক্তি করি রাজা সরে। ভান্ডারের গুলাম রহমান উড়াইল পাঁচ তারার নিশান। আহমদুল্লাহ মাইজ ভান্ডারি মুজিব চানকে স্মরণ করি। শফি বাবা মুজিব বাবা তুমি ভক্তের ভক্তি নিবা। নুরুল্লাহ পুরুষানাল ফকির অন্তর হইতে করি জিকির। আটরশির হাসমত বাবা তুমি ভক্তের কেবলা কাবা। চন্দ্রপুরীর শাহ সুলতান ওই দরবারে ভক্তি দিলাম। সুরেশ্বর বন্দিয়া যাব জানু বাবার চরণ পাবো। সৈরাপুরে মজিদ সারে ভক্তি করি রাজা সরে। সৈরাপুরে মজিদ শাহ বাবা তুমি ভক্তের কেবলা কাবা। আমগিরামের আমির আলী শাহ ভক্ত করে বাবার আশা। মানিকগঞ্জে আল্লাহ বাজান ওই দরবারে ভক্তি দিলাম। ফকির মাওলা রশিদ সরকার ওই দরবারে ভক্তি আমার। নাও ডুবাতে হালিম সৃষ্টি তব নামে ভাষাই কিস্তি। দলিল চান্দের পাক দরবারে ভক্তি করি রাজা সরে।
ভালো
জয়নগরে মান্নান পাগল ভক্ত গাহে বাবার গজল। নুরুল হক সৃষ্টির পাক দরবারে ভক্তি করি রাজা সরে। বিশ্বের আউলিয়া যত ভক্তি ছালাম এখন,
বিশ্বের আউলিয়া যত ভক্তি সালাম এখন,
এই বিশ্বের আউলিয়া যত ভক্তি ছালাম এখন। দয়া করো মাবুদ মাওলা গাইব তোমার গুণগান। দয়া করো ওলি আল্লাহ গাইব তোমার গুণগান। দয়া করো হে প্রভু।
এ তোমার নাম রহিম রহমান তুমি সর্বশক্তিমান, তোমার নাম রহিম রহমান তুমি সর্বশক্তিমান, দয়া করো দয়াল আল্লাহ গাইব তোমার গুণগান, দয়া করো দয়াল আল্লাহ।
আজকে গান কমিটি যত জন আসসালামু আলাইকুম। চেয়ারম্যান মেম্বার আছেন যারা আমার সালাম নেন আপনারা। প্রশাসন বৃন্দ থাকলে পরে সালাম জানাই রাজা সরে। পর্দানি সীমা বইনেরা সালাম রইল পরাণ ভরা। গান কমিটি যত জন আসসালামু আলাইকুম। প্রতিপক্ষ শিল্পী যিনি আমায় সালাম দিলেন তিনি, ওয়ালাইকুম আসসালাম কইয়া তারও গেলাম সালাম দিলা। তাল সঙ্গীতে যত জন আসসালামু আলাইকুম। জন্মদাতা পিতামাতা তাদের ভক্তি করি হেথা, যাহাদের উসিলা করে আসিলাম ভব সংসারে। গানের উস্তাদ আক্কাস দেওয়ান যে শিখাইল বাউলের গান, গানের উস্তাদ আক্কাস দেওয়ান যে শিখাইল বাউলের গান। কি বলবো পরিচয় আমার বলিবার কি আছে দরকার। মাদারীপুর জেলাতে বাড়ি, মাদারীপুর কোটকাচারি, শিলাচর ইউনিয়ন ধরে পত্রেরই ঠিকানা পরে। মাতা পিতা আদর করে পারভেজ মিয়া নামটি ধরে। গান গাই বলে দেওয়ান পরে পারভেজ দেওয়ান কয়া মারে। পারভেজ দেওয়ান নামে আমায় ডাকিতেছে দর্জনা।
পারভেজ দেওয়ান নামে আমায় ডাকিতেছে দর্জনা।
পারভেজ দেওয়ান নামে আমায় ডাকিতেছে দর্জনা। দয়া করো মাবুদ মাওলা গাইব তোমার গুণগান। দয়া করো নুরুল হক সৃষ্টি বাবা গাইব তোমার গুণগান। আবার দয়া করো হে প্রভু।